আরে না, বেগুনের দেখতে কিন্তু খুবই সুন্দর না বেগুনটা, মানে আর এই টাইমে এই বেগুনগুলোই বেশি বিক্রি হয় মার্কেটেও, আমি দেখছি এই বেগুনটাই বেশি। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এরকম বস্তা কিন্তু এই যে দুখানা কিন্তু অলরেডি লোডিং হওয়ার মুখে, ঠিক আছে, এক বস্তা বেগুন হয়ে গেছে।
দুটো লাইন তুলেছি, তাতেই এক বস্তা
তো বেগুন চাষের নতুন একটা ভিডিওয় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো চলে এসছে এই যে বেগুনের জমিতে, দেখতেই পাচ্ছেন আজকে বেগুন তোলা হচ্ছে। তো আপনারা তো চায়না বেগুনের নাম শুনেছেন, প্যাকেটের ছবিও দেখেছেন। এই যে আমি বেগুনটা দেখাচ্ছি, এটা হচ্ছে সেই চায়না বেগুন। এই যে প্যাকেটে কিন্তু যে ছবি দেওয়া থাকে প্রচুর পরিমাণে, তাতে ছবিতে দেখা যায় যে প্রচুর পরিমাণে এই বেগুনের ফলন হয়। তো আমরা সরাসরি চাষি ভাইয়ের কাছ থেকে জেনে নেব যে এই বেগুনটা কীরকম ফলন হয়েছে এবছরে, হ্যাঁ সপ্তাহে কীরকম উঠছে, ডিটেলস আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই বেগুনের কি পরিমাণ মানে গাছে ধর রয়েছে সেটাও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। তো এবার আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই যে কি পরিমাণে এই বেগুনের ফলন হয়।
বন্ধুকে পেয়ে গেছি।
তো প্রথমে দাদা আপনার নামটা একটু বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমার নাম সঞ্জয় রায়,
সঞ্জয় রায়। আচ্ছা, এটা তো আমাদের তেহট্ট থানার অন্তর্গত না?
একদম তেহট্ট থানার অন্তর্গত নবীনগর গ্রাম।
তো এই বেগুন এখানে কতটা জায়গায় চাষ করা হয়েছে?
এই চার সাড়ে চার কাঠা মতো জমি।
সাড়ে চার কাঠা মতো জমি। তো আমরা তো দেখতে পাচ্ছি প্রচণ্ড ধরন এই বেগুনের।
হুম হুম
তো এটার এই ভ্যারাইটিটা কি, এর নামটা কি অরিজিনাল?
এটার নাম হচ্ছে চায়না মাকড়া।
চায়না মাকড়া, মানে চায়না বেগুন বলেই লোকে চেনে আর কি।
হ্যাঁ, চায়না বেগুন, এক এক কথায় চায়না বলেই পরিচিত।
তো এবার আমাদের একটু ঘুরে ঘুরে আপনি একটু দেখান তো যে কীরকম ফলন এসছে। অনেকেই তো প্যাকেটের গায়ে দেখেছে এই বেগুনের মানে ছবি, কিন্তু অরিজিনালি দেখেনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মানে গাছে বেগুন ধরে রয়েছে। হ্যাঁ, একটু তুলুন, দেখুন এই যে এই যে একটু ভালো করে আমি দেখাই, দেখুন কি পরিমাণে মানে প্রত্যেক জায়গায় কিন্তু এরকম, আর দেখতেও খুব সুন্দর। তো এই বেগুনে বোধহয় একটু বীজ বেশি না?
হ্যাঁ, একটু বেশি।
একটু বীজ বেশি, কিন্তু এই বেগুনের এখন কিন্তু আচ্ছা বর্তমানে কীরকম দাম যাচ্ছে বলেন তো?
বর্তমানে মার্কেট একটু কম, পনেরো কুড়ি টাকা মার্কেট আছে।
পনেরো কুড়ি টাকা। তো এর আগে মোটামুটি কীরকম মার্কেট পেয়েছেন?
এর আগে ষাট পঁয়ষট্টি টাকা থেকে শুরু,
এই যে ফ্রেন্ডস আমি একটু দেখাই এ টু জেড, দেখুন নিচে অবধি ভালো করে লক্ষ্য করুন, নিচের থেকে ওই নিচের থেকে এই যে দেখুন কি পরিমাণে ফলন।
এইদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মার্কেট বর্তমানে পনেরো কুড়ি টাকা যাচ্ছে।
পনেরো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, ওই হাতটা একটু তুলুন, দেখুন যে কি পরিমাণে বেগুন।
তো মোটামুটি এখানে কতটা জায়গায় করেছেন?
ওই তো সাড়ে চার কাঠা জমি।
সাড়ে চার কাঠা জমি। অর্থাৎ এই বেগুনটায় মোটামুটি এখন মানে সপ্তাহে কীরকম ফলন আসছে?
সপ্তাহে মোটামুটি তিন কুইন্টালের কাছাকাছি তোলা হয়।
সপ্তাহে তিন কুইন্টালের কাছাকাছি।
তিন কুইন্টাল, হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধু, আপনারা কিন্তু শুনতে পেলেন যে এই যে জমিটা আমি দেখাই মাত্র সাড়ে চার কাঠা জমি। তো এখানে কিন্তু সপ্তাহে এই যে দেখুন, একদমই কিন্তু সাধারণ একটা গাছ, কি পরিমাণে বেগুন শুধু একটু দেখুন। হ্যাঁ দেখুন, এই যে এরকম যদি ধরে তাহলে পারে তো অবাক হওয়ার কিছুই নেই। তো মোটামুটি এটা কতদিন বেচা কেনা শুরু হয়েছে?
আড়াই মাস।
আড়াই মাস অলরেডি হয়ে গেছে।
হুম বিক্রি শুরু, হ্যাঁ
তো মোটামুটি এইটুকু জায়গা থেকে সপ্তাহে তিন কুইন্টাল আশা করা যায়, বেশিও হয়।
তিন তিন কুইন্টালের বেশিও হয়। হুম,
ফ্রেন্ড শুনতে পাচ্ছেন যে এইটুকু জায়গা থেকে মানে সাড়ে চার কাঠা জায়গা থেকে সপ্তাহে তিন কুইন্টালের ওপরেও যায় না। তো এই বেগুনটা যে আপনি করলেন, তো এইটা মোটামুটি কি লাভজনক? চাষিরা কি এটা করতে পারে?
এটা সাংঘাতিক লাভজনক।
এই গাছটা একটু তুলে দেখাও। সাংঘাতিক লাভ না?
হুম হুম,
তো ফ্রেন্ডস, এর আগে তো আমি বেগুনের ভিডিও এর আগে একটা দেখিয়েছিলাম যে আধুনিক সিস্টেমে বেগুন চাষ। তো ওই ভিডিওটায় বর্তমানে একান্ন কে মানে একান্ন হাজারের ওপরে ভিউয়ার্স। তো আপনারা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো বেগুন চাষ কিন্তু বরাবরই লাভজনক চাষ, যদি একটু ভালোভাবে করা যায়। তো এই বেগুন চাষের পেছনে আপনার একটা কি গল্প ছিল একটু যদি বলতেন, যে গাছগুলো কেটে দিয়েছিলেন নাকি এরকম কিছু একটা?
মূলত গাছটা আমার লাগানো শখের বসে।
আচ্ছা
হ্যাঁ, আমি তো মূলত কৃষিকাজের সঙ্গে যুক্ত নই, আমি একটা কলেজে অধ্যাপনা করি।
আচ্ছা, আপনি কি করেন? আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি চাষটা দেখাশোনা করেন।
হুম, আমার শখের পাশাপাশি চাষটা দেখাশোনা, মূলত চাষ বাবা করে, বাবাকে আমি হেল্প করি, কিন্তু শখের বসে বেগুনটা করি।
আচ্ছা,
এইবার বাবা খুব বকাঝকা করে যে বেগুন চাষ, বেগুন আমাদের হয় না, বেগুনের ফলন হয় না, বেগুনে অনেক খরচা, এ তেল দিতে হয়, তার জন্য মাঝপথে আমি ছেড়েও দিয়েছিলাম যত্ন করা।
অনেক খরচা। আচ্ছা,
তারপরও আমি একদিন কোদাল দিয়ে লেবার দিয়ে কাটতেও এসেছিলাম, তারপরে এসে দেখি যে ফুলে ফলে ভরা, তারপরে আর কাটতে পারিনি।
তারপরে দেখা যাচ্ছে যে তো সেটা রাখার পরে এখন কি মনে হচ্ছে আপনার?
রাখার পরে এখন ভাবছি যদি কেটে ফেলতাম তো মহা ভুল হতো, বড় ভুল হতো।
মহাভুল। তাতে করে মোটামুটি এই জায়গায়
আমি ছোটো চাষি ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা ছোট চাষি, যারা টাইম দিতে পারবেন, সময় দিতে পারবেন, বেগুনের থেকে লাভজনক ফসল হয় না। আপনারা চার পাঁচ কাঠা জমি লাগাবেন, চার পাঁচ কাঠি কাঠা জমি লাগাবেন, দেখবেন যে পাট যদি চাষ করে থাকেন পাঁচ বিঘে পাটের থেকে বেশি বেশি টাকা লাভ হবে এখানে।
মোটামুটি চার কাটা পাঁচ কাটা কি দশ কাটা করলে যথেষ্ট। এবছরে তো বেগুনের দাম সবাই জানে যে মানে ষাট টাকার নিচেই তো আমরা খুচরো পাই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই দাম থাকে, প্রত্যেকটা বছরই দাম থাকে, শুধু এবছর বলে না। যারা ছোট চাষি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা পাঁচ কাঠা জমি লাগাবেন, ঠিকঠাক ট্রিটমেন্ট করবেন, দেখবেন আপনার পাটের থেকে অনেক বেশি লাভজনক।
অনেকটাই লাভ। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে চাইনা বেগুন।
তো মোটামুটি এটার ভিডিও আমি ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। এই যে এইখানে আর একটা গাছে, ওরে বাপরে কি সুন্দর কালার আর কি সুন্দর বেগুন। মানে এই যে যেরকম ছবিতে থাকে ঠিক একদম সেম সেরকমই কিন্তু বেগুনের কালার। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা মোটামুটি এই বেগুনের ধরনটা কীরকম ছিল সেটা দেখানোর জন্যই করা মূলত, ঠিক আছে? তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।